আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটি হাঁস রান্না করব। কিভাবে রান্না করি চলেন আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা একটি হাঁস নেব। হাঁসটা ধরাই যাচ্ছিল না, আমার আব্বু অনেক কষ্ট করে হাঁসটা ধরেছে। এরপরে দেখতে পাচ্ছেন হাঁসটা কেমন, কত বড়। এরপর আমার ভাই এবং আব্বু মিলে দুজনে দুষ্টামি করছিল হাঁসটা নিয়ে। এরপর আমার আম্মু হাঁসটা ভালো করে বেছে নিয়েছে। এভাবে ভালো করে বেছে নেবেন আপনারা। ভালো করে বাছার পরে তাও একটু একটু থেকে যায়, সেই জন্য পুরা দিয়ে নিব আমরা, যাতে পশমগুলি না থাকে। উল্টে পাল্টে ভালো করে আপনারা পুরা হাঁসটাকে পুড়ে নেবেন। এরপর আমরা পাশাপাশি পেঁয়াজ এবং রসুন কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেমন গোটা গোটা করে এবং রসুন কেমন গোটা গোটা করে নিয়েছি। এবার দারচিনি, এলাচি এবং লঙ্কা নিয়েছি কয়টা। তো ভালো করে পিস করে নিয়েছি আমরা হাঁসটা কেটে। আমরা এটা মাটির চুলায় রান্না করব, সেজন্য আমরা চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এরপর অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমরা রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো আমরা ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমরা একইভাবে ভেজে নেব। যখন দেখবো এরকম বাদামি কালার হয়ে এসেছে, এরপরে আমরা পেঁয়াজগুলো উঠিয়ে রেখে দেব। এরপরে আমরা সেই কড়াইয়ে আবার তেল দিয়ে দিব।
এরপরে দারচিনিগুলি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব, এরপর লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিব। এরপর তেলটা ছিটছে, এই কারণে আমরা একটু পানি দিয়ে দিলাম জানি তেলটা না ছিটে। এরপর এখানে আমরা মশলা দিব, আদা বাটা দিয়ে দিব, সরিষা সরিষা ধনিয়া বাটা দিয়ে দিব এবং দারচিনি এলাচি বাটা, জিরা বাটা দিয়ে দিব দুই চা চামচ। এরপর ভালো করে নেড়ে দিব। মশলাটা কষানো হয়ে গেলে আমরা মরিচ দিব। আপনারা যেমন ঝাল খাবেন তেমন মরিচ দিতে পারেন। এরপর হলুদ দিব। এরপর আবার ভালো করে নেড়ে চেড়ে নিব, ভালো করে মশলাটা কষিয়ে নেব আমরা। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা লবণ দিব। যখন দেখবেন মশলার উপরে এভাবে তেল উঠে এসেছে, তখন ভাববেন আপনাদের মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন একদম ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, তো বুঝতে পারবেন আপনাদের মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আপনারা হাঁসের গোশটুকু দিয়ে দিবেন। ভালো করে নেড়ে চেড়ে দিবেন গোশটা দেওয়ার পরে। ভালো করে নেড়ে চেড়ে রাখার পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর খুলে নেব ঢাকনাটা। তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এভাবে আমরা অনেকক্ষণ ভালো করে কষিয়ে নেব মশলাটা। এরপর আবার ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার আসবো আমরা। তো দেখতে পাচ্ছেন মশ গোশ থেকে অনেক পানি বের হয়েছে।
আবার ঢেকে দেব। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম আমরা। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে আমরা আই ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে কষানোর পরে কিন্তু আপনারা পেঁয়াজ এবং রসুনটা দিবেন। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। এরপরে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবেন। তো কিছুক্ষণ পর আবার আসলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের গোস্তটা অনেকটা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা এখানে পানি অ্যাড করব। ভালো করে নেড়ে চেড়ে দিবেন। এরপরে আমরা আবার ঢেকে দিব। মাঝে মাঝে উঠে নেড়ে দিবেন, না হলে নিচেও লেগে যেতে পারে। তো আমাদের রান্না শেষ। তো পরিবেশন করে আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। কমেন্টে বলে যাবেন আমাদের রান্নাটা কেমন দেখতে হয়েছে।